আওয়ামীলীগের মিত্রদের মধ্যে নতুন সমীকরণ হচ্ছে এবং এর ফলে অনেক বছর পর, প্রায় দেড় যুগেরও বেশি সময় পর আওয়ামীলীগ রাজনৈতিকভাবে অনেকটা একলা হয়ে যাচ্ছে, মিত্রহীন হয়ে যাচ্ছে। এখন আওয়ামী লীগের যে একলা হয়ে যাওয়া, এর আসলে কোনো তাৎপর্য আছে কিনা বা আওয়ামীলীগ এতে কোনো কঠিন অবস্থায় পড়বে কিনা, এটা আমাদের বিশ্লেষণের কনক্লুশনে থাকবে। দর্শক, আমরা যদি খবরটা একটু দেখি, প্রথম আলো রিপোর্ট করেছে, ভবিষ্যৎ মলিন, ১৪ দলীয় জোটের নেতারা হতাশ। আসলে ১৪ দলীয় নেতারা তো হতাশ হয়েছিল যখন ৭ জানুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে আসন ভাগাভাগি হয়েছিল, তখনই তো হতাশ হয়েছিল। অল্প কিছু ঝুটা তাদেরকে দিয়েছিল, এমনকি ঝুটার ভাগ পেয়ে জিততে পেরেছে এরকম নেতাও আওয়ামী লীগের প্রতি হতাশা নির্বাচনে জেতার পরও করেছে, কারণ তার অন্য কেউ যেতে নেই, যেমন রাশেদ খান মেনন। তো এখন নানান সমীকরণ, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু তো চরম ক্ষুব্ধ, সরকারের সমালোচনা করেছে, এই করা উচিত সেই করা উচিত, কি করবে, এদিকেও যেতে পারছে না এদিকেও যেতে পারছে না। এখন রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু এরা নিজেরা মিলে জোট গঠন করার গুঞ্জন শোনা যাচ্ছে এবং আওয়ামীলীগ যেদিকে যাচ্ছে, যে পর্যায়ে এখন পর্যন্ত এসেছে, তাতে ১৪ দলের ওই মিত্র তরিকত ফেডারেশন অমুক তমুক তাদেরকে টিস্যু পেপারের মতো ব্যবহার করা শেষ। অতএব সামনের দিনগুলোতে তাদেরকে আবার রিপ্যাট্রিয়েট করবে বা কাজে লাগাবে এরকম কোনো সম্ভাবনাও নেই। এমনকি আওয়ামী লীগের মিত্র খ্যাত এই যে কিংস পার্টি, কুইন্স পার্টিগুলো, এগুলো তো আওয়ামী লীগের মিত্র, আওয়ামী লীগের ডিরেক্ট প্যাট্রোনাইজেশনে তৈরি হয়েছে এবং আওয়ামী লীগের রেকমেন্ডেশনে তারা নিয়মকানুন উপেক্ষা করে তারা নিবন্ধন পেয়েছিল। তা তাদের ভবিষ্যৎ অন্ধকার, হতাশ। তো দর্শক, আমরা যদি সংক্ষেপে প্রথমে একটু আলোচনা হাইপোথিসিসটা একটু আপনাদেরকে শোনাই যে আসলে আওয়ামীলীগ যে পর্যায়ে এসেছে তাতে তাদের সাবেক মিত্রদের প্রয়োজন ফুরিয়ে গিয়েছে। এজন্যে সাবেক মিত্রদেরকে এখন নিজেরা নিজেরা আলাদা জোট গঠনের চিন্তাভাবনা করতে হচ্ছে। তবে হ্যাঁ, আলাদা জোট গঠন করলেও তারা আওয়ামী বিরোধী রাজনীতি করবে সেটা নয়, বরং আলাদা জোট হিসাবে আওয়ামী লীগের সাথে দর কষাকষি করে আওয়ামী লীগেরই কিছু ঝুটা পায় কিনা সেই চেষ্টা করবে। মানে যে বিষয়টা হয়েছে, আওয়ামীলীগ জানে যে ১৪ দলের শরিকদেরকে ধ্বজভঙ্গ করে দিয়েছে আওয়ামীলীগ, অতএব তারা যদি একলা চলে অথবা আলাদা জোট করে যাই করুক, আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনীতি করার কোনো সক্ষমতা তাদের নেই, জনগণ তাদেরকে গ্রহণ করবে না। অতএব আওয়ামী লীগের পা তাদের চাটতেই হবে, কিছু করার নেই। এ কারণে আওয়ামীলীগ তাদের ভ্যালু দিচ্ছে না, যে ওদেরকে ভ্যালু দেই বা না দিই, ওরা দৌড়দৌড়ি করে ঘেউ ঘেউ করে আবার আমাদের কাছেই আসবে, কিছু করার আছে? অতএব ওদেরকে অযথা ভ্যালু দিয়ে লাভ কি? তার চাইতে যারা আওয়ামীলীগ করে বরং তাদেরকে স্বতন্ত্র নামে সিস্টেমে জিতিয়ে টিতিয়ে আনে, কারণ আওয়ামী লীগের লোকজন তো রাজনীতি করে, তাদেরকে তো মূল্যায়ন করতে হবে। এই ঘটনা হচ্ছে এটা দর্শক। তো এই জন্যে হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন এরা যতই চেষ্টা করুক, নতুন জোট বা এরকম যতই চেষ্টা করুক, কোনো লাভ নেই। আসলে তাদের সামনে অন্ধকার এবং তাদেরকে ওই আওয়ামী লীগের পা চাটতে হবে, তাছাড়া অন্য কোনো অপশন তাদের কাছে নেই, স্পষ্ট কথা। এবং এই কারণেই, এই দুর্বলতা জেনেই আওয়ামী লীগ তাদেরকে নিকট ভবিষ্যতে ভ্যালু দিবে না। রাশেদ খান মেননকে তো এবার ছাড় দিয়েছে, সামনে আর সেই ছাড়ও দিবে না। আর আওয়ামী লীগ নিজেরা নিজেদেরকে যেভাবে প্রতাপশালী মনে করছে, তাতে এই ধরনের ছোটোখাটো ঝুটা পার্টিকে ভ্যালু দিয়ে লাভ আছে? তবে হ্যাঁ, যদি দেশে কোনোদিন সুষ্ঠু ধারা রাজনীতি আসে, সুষ্ঠু নির্বাচনের একটা পরিস্থিতি আসে, তখন আওয়ামী লীগ এই ১৪ দলের মিত্রদেরকে ফিল করবে, তখন দরকার। বিএনপির সাথে যদি প্রকৃত অর্থে প্রতিযোগিতা করতে হয়, তখন আদর্শিক লড়াইয়ের ক্ষেত্রে বা নানান কাজে এই ১৪ দলকে প্রয়োজন হবে। তাছাড়া বর্তমান সংস্কৃতিতে ১৪ দল আওয়ামী লীগের কাছে একেবারেই ভ্যালুলেস। কাগজে কলমে ১৪ দলীয় জোট আছে, এই জোটের প্রয়োজনও আছে বলতে চায় শরিকরা, কিন্তু বাস্তবে ১৪ দলের ভবিষ্যৎ দেখছেন না জোটের নেতারা। তাই আওয়ামী লীগের বাইরে থাকা বাম ঘরানার অন্য শরিকরা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা চালাচ্ছে। তাদের মধ্যে অনানুষ্ঠানিক আলোচনাও শুরু হয়েছে। এর মানে আলাদা বাম জোট বা এরকম কিছু করা যায় কিনা সেই চিন্তা। আবারও বলছে, ওই চিন্তা মানে আওয়ামী লীগ বিরোধী রাজনীতি না, ওই আলাদা জোট হয়ে আবার আওয়ামী লীগের ঝুটো খাওয়ার চেষ্টা করবে। ১৪ দলীয় জোটের সূত্র বলছে, শরিকরা নিজেরা আগ বাড়িয়ে বলবে না যে তারা ১৪ দলীয় জোটে নেই, বরং নিজেদের মতো করে জনবান্ধব ইস্যুতে কর্মসূচি পালন করবে, পাশাপাশি অন্য শরিকদের সঙ্গে ঐক্যের বিষয়টি এগিয়ে নিয়ে যাবে। মানে এটা আওয়ামী লীগকে এক ধরনের চাপ প্রয়োগের কৌশল, যে তারা কর্মসূচি দিবে, কর্মসূচি দেওয়া মানেই তো সরকারের বিরুদ্ধে, আবার জোটে নাই তাও বলবে না। এখন আওয়ামী লীগকে আর এইসব চাপে টাপে নড়ে, সব চাপ আওয়ামী লীগের কাছে কিছুই না, বরং এতে ১৪ দলীয় জোটের যারা একটু চালাকি করতে যাবে তাদের ভবিষ্যৎ আরও অন্ধকারে পড়বে। অ্যাটলিস্ট চুপ থাকলে নিরিবিলি রাজনীতি করতে পারবে, কিন্তু বেশি চালাকি করলে রাজনীতি করার রাস্তাও বন্ধ হয়ে যাবে। ২০০৪ সালে আওয়ামী লীগের নেতৃত্বে ১৪ দল গঠনের আগে ওয়ার্কার্স পার্টির নেতৃত্বে বাম ঘরানার ১১টি দলের একটি জোট ছিল। সে জোটে সাম্যবাদী দল, বাসদ, গণতান্ত্রিক পার্টি সহ অন্যান্য দল ছিল। তারা একসঙ্গে ১৪ দলে যোগ দিয়েছিল। এর বাইরে ন্যাপ ও জাতীয় সমাজতান্ত্রিক দল ১৪ দলের শরিক হয়। কারণ এরা এই বাম ঘরানার রাজনীতিবিদ যারা আছে, এরা তো নাম সর্বস্ব হলেও একটা রাজনীতি চালিয়ে যেতে পারবে, নাম কাওয়াস্ত হলেও। কিন্তু এই তরিকত ফেডারেশন বা এই টাইপের যারা আওয়ামী লীগের সাথে ছিল, তাদের ভবিষ্যৎ একেবারেই অন্ধকার। তারা আওয়ামী লীগের জোটেও যেতে পারবে না। আবার ছদ্মবেশী সরকারের মিত্র যেমন চরমোনাই, যা আসলে ভাবনায় বিরোধী, আসলে আওয়ামী লীগের মিত্র, এরকম হওয়ার সক্ষমতা তাদের নেই। তো তরিকত ফেডারেশন টাইপের দলগুলোর একুল ওকুল সবই আম সালা দুইটি শেষ, কিছু করার নেই, আমরা সেটাই দেখতে পাচ্ছি।
কিন্তু বাম ঘরানার দলগুলোর নাম সর্বস্ব অস্তিত্ব থাকবে যতদিন ইনু মেনন জীবিত থাকবেন। আওয়ামী লীগ বাদে ১৪ দলের অন্য শরিকদের ঐক্যের বিষয়টি সময় সাপেক্ষ বলে মনে করছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। তবে এখন তারা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও দুর্নীতির মতো সর্বাগ্রাসী ইস্যুতে রাজপথে কর্মসূচি নিয়ে জোরালোভাবে মাঠে নামবে। বিশেষ করে ঈদুল ফিতরের পর নামলে গণমানুষের মধ্যে সামান্যতম গুরুত্ব ধরে রাখতে হলে এর বিকল্প নেই বলে মনে করেন শরিক দলের নেতারা। না, এই কাজ যদি করেও, তারা যদি রাজপথে কর্মসূচি দিয়ে মাঠে নামেও, তারপরও জনগণ তাদেরকে দালাল বলবে, জনগণ তাদের প্রতি সামান্য সিম্পেথি দেখাবে না। এই আওয়ামী লীগের শরিকরা, ১৪ দলের শরিকরা যা করেছে জনগণের সামান্য সিম্পেথি পাবে না। রাজপথে কর্মসূচি দিয়ে বিএনপি তেমন আস্থা অর্জন করতে পারছে না, রাজপথের কর্মসূচি থেকে জনগণ এখন তেমন কিছু আশা করে না, আর সেখানে কোথাকার কি ১৪ দলীয় জোট অমুক তমুক। যাই হোক দর্শক, এইগুলো তাদের প্রাপ্য। আওয়ামী লীগ একলা হলেও এতে আওয়ামী লীগের কিছু আসে যায় না, তবে সুস্থ ধারা রাজনীতি আসলে আসে যায়। তো আওয়ামী লীগ যে এই ১৪ দলের শরিকদের বা তার মিত্রদেরকে ভ্যালু দিচ্ছে না, দূরে সরিয়ে দিচ্ছে, ঝুটা টুটা দেয়নি, মন খারাপ করে দিয়েছে, এমনকি তাদের খোঁজ খবরও নিচ্ছে না। এখন নাকি এই আমির হোসেন আমু এদেরকে ১৪ দলের শরিকরা ফোন দিলেও রিসিভ করে না। মানে এর কারণটা কি? এটা আওয়ামী লীগ বুঝে শুনেই করেছে। আওয়ামী লীগ সময় অনুযায়ী ধর্মকে ব্যবহার করতে পারে এবং ধর্মকে প্রতিপক্ষ বানাতে পারে। এরকম মিত্রকে প্রতিপক্ষ বানাতে পারে, মিত্রকে ছুঁড়ে ফেলতে পারে, মিত্রকে কাছে টেনতে পারে। আওয়ামী লীগ সব পারে। আওয়ামী লীগ জামাতের সাথে মিলে আন্দোলন করেছে, প্রয়োজনে যুগপৎ করেছে, আবার সেই জামাতকে হত্যা করেছে। নিবন্ধন বাতিল থেকে শুরু করে এমন কোনো জুলুম নির্যাতন নাই যে জামাতের উপর করেনি। এর মানে আওয়ামী লীগের কোনো আদর্শ নাই, ক্ষমতায় থাকার জন্য যা করা দরকার সেটা করতে পারে। আওয়ামী লীগের আদর্শই হচ্ছে ক্ষমতায় থাকা, এটাকে বলে বাস্তববাদ, রিয়ালিজম।